ঈদের দিনের গুরুত্বপূর্ণ কিছু সুন্হির কাজ আছে যে কাজগুলো আমরা অনেকে কিন্তু করি না ঈদের দিন ঈদের দিনের গুরুত্বপূর্ণ কাজগুলো কারণ ঈদের দিন আলোচনা করলে তো আর আপনারা আমল করতে পারবেন না এটা প্রতি বছর কেন স্মরণ করিয়ে দেওয়া হয় সফট রিমাইন্ডার আপনি এই জিনিসগুলো শুনবেন এবং আমল করবেন সবাই জোরে বলেন ইনশাল্লাহ কত হইল এটা কত পাস জোর বলেন কত আবার বলেন কয়টা হইল বারো কয় বলেন কত তেরোটা কাজ একবারে মাথার মধ্যে হৃদয়ের মধ্যে গাইছে নিয়ে যাবেন ইনশাল্লাহ বলে আর মনে আর যদি মিডিয়াতেও তো যাবে ওখান থেকে যদি ভুলে যান ওখান থেকে একটু সার্চ করে দেখে নেবেন বউকেও বলবেন মেয়েকেও বলবেন এই কাজগুলো করেন এক নম্বর ঈদের দিন তেরোটা কাজ নবীজ সাল্লাহিসাল্লাম কখনো ছাড়তেন না অন্য অন্য দিনের তুলনায় নবীজি একটু আগে ভাগে ঈদের দিন জাগ্রত হতেন আলহামদুলিল্লাহ বলেন আমরা আগে ভাগে জাগ্রত হব ঈদের দিন একবারে খুব সকালে ঘুম থেকে উঠে যাবো ছাগলকে গোসল করানোর লেগে ফজর পড়ার বলেন ফজর পড়ানোর লেগে ছাগলকে গোসল করানোর লাগে এত আগে ওঠার দরকার নাই ফজর পড়ার লেগে সবাই আমরা আগে উঠবো এই বলেন দুই নাম্বার মেসওয়াক করবো ঈদের তিন নাম্বার গোসল করবো সকালবেলাতেই হ্যাঁ হুজুর রক্ত রক্ত তো পরে গায়ে লাগবে গোসল আরেকবার বিকেলে করেন ওটা শুন না কিন্তু এটা শুন সকাল সকালবেলায় চার নাম্বার শরীয়ত সম্মত সাজসজ্জা করবেন নতুন পোশাক হতে হবে জরুরি না কিন্তু পুতু পবিত্র পোশাক হতে হবে পাঁচ নাম্বার সামর্থ্য অনুপাতে উত্তম পোশাক করবেন তারপর ছয় নম্বর সুগন্ধি ব্যবহার করবেন শরীয়ত সাত সজ্জা বুঝছেন ওই মেয়েরা এমন সাত সজ্জা করে যেটা শরীয়ত অনুমোদন করে না ছেলেরা এমন পাংকু কাটিং চুল মারছে শরীয়ত অনুমোদন করে না এমন জিন্সের প্যান্ট করে ঈদগাহে আসছে বা নামাজে আসছে দেখলে বোঝা যায় যে এটা মানে হিরো আলমের ছোট ভাই কথা বলেন ঠিক না এরকম কিছু লোক আছে কিন্তু মানে পোশাক আশাক এটা এই শুনেন ভিওয়ার্সেরও তো একটা বিষয় আছে এই যে যারা দেখছে হাতছেন কি জিদ বাই কোনটা স্বাদ লাগতেছে এটা কিন্তু আমি বুঝবো না এক একজনের পছন্দ এক এক কিন্তু পোশাক আপনি যেটা পরছেন এটা কিন্তু মানুষ দেখে আপনার কাছে মনে হচ্ছে আপনি পৃথিবীর সেরা জামাটা পরছেন মানুষজন এটা দেখে তাকায় বলতেছে আর কোনো রুচি আছে বুঝছেন তো নবীজি যেরকম পোশাক পরতে বলছে এরকম আমরা পোশাক পরব ইনশাল্লাহ বলেন আচ্ছা তারপরে আবার মনে করেন না আমি হিরো আলমকে খাটো করতেছি মানুষ হিসাবে আমি বলতেছি আমি বলতেছি যে ড্রেস গেট আপ এটা অনেক হুজুর আছে ভাইরে ভাই এমন চক্র জামা পরে মনে হয় যে ধুর সাপ যাচ্ছে কথা বুঝেন নাই এখানে এম্বোডারি এখানে এম্বোডারি এখানে ফুল এখানে ফুল এই হাতের মধ্যে এই আবাস যাবে এমন একটা অবস্থা কিছু লোক আছে আপনাদের মধ্যে এমন পোশাক পরে ঈদের দিন যেন যাত্রা পালাগান করতে আসছে বুঝছেন না এরকম কোন সাজসজ্জা গ্রহণ করা যাবে আচ্ছা এরপর আসেন সুগন্ধি ব্যবহার করতে হবে ছয় নম্বরে সাত নম্বর ইদুল ফিতরে ঈদগাহে যাওয়ার আগে মিষ্টি জাতীয় কোনো কিছু খাওয়া আর ইদুল আজহায় কোনো কিছু না খাওয়া এটা গত সপ্তাহে বলেছি আট নম্বর সকাল সকাল ঈদগাহে আসবেন আপনাদের তো আবার এক ডোজ এক ডোজ এক কোর্স নাকি ঘুম দেওয়া লাগে ঘুমানোর পরে তারপর আপনারা আসেন ঈদুল ফিতরে ঈদগাহে যাওয়ার পূর্বে সদেকায় ফিতর আদায় করা কিন্তু ঈদুল আজহায় সদেকায় ফিতের নাই কি করব তাকবির বেশি বেশি বলবো সবাই বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ সাহাবিরা বাজারে চলে যাইতেন হাটে চলে যাইতেন এই যে আইয়ামে তার দিনগুলোতে ঈদের দিনগুলোতে কেন ওই জোরে জোরে তাকবির বলতো যাতে করে বাজারে মানুষের স্মরণ হইতো আমি এই যে জর্ডান গেলাম না কিছুদিন আগে আমার একটা জিনিস খুব ভালো লেগেছে জর্ডানের প্রত্যেকটা বাজারে এখন সরকার করছে না সিটি কর্পোরেশন করছে এটা আমি জানি না ছোট ছোট মাইক লাগায় রাখছে বুঝছেন এক ঘন্টা দের ঘন্টা পর এক ঘন্টা দের ঘন্টা পর পর আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি এই যে দূরসরেটটা এক দেড় ঘন্টা পর পর অটো প্রত্যেকটা বাজারে মিনিমাম 500 মানুষ শুনতে পায় নাহলে এক হাজার মানুষ শুনতে পাই মিনিমাম এক হাজার মানুষ তো মিনিমাম কারণ এত স্মুথ আওয়াজ যখনই এই আওয়াজটা কানের মধ্যে আসে আল্লাহ আলা আলহাম্মদ সবাই দেখে বাজারে একসাথে বলে ওঠে সল্লা সোমান আল্লাহ বলেন না তা আমাদের এরকম কিছু করা উচিত বাজারগুলোতে বা দোকানে আপনারা অনেক ওয়াজ শোনেন এই তাক ইউটিউবে পাওয়া যায় এই এই হজ্জের এই সময়গুলো মানে কোরবানির এই সময়গুলোতে বেশি বেশি তাকবিটটা আপনারা বাজাবেন ইনশাল্লাহ রাস্তা দিয়ে দুইটা মানুষ যাচ্ছিল ভুলে গেছিল ও বারবার বলতেছে মানে আপনি সব পাচ্ছেন বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহ আকবর অ ইল্লাহ হাম ঈদের নামাজ জামাতে আদায় করা বিনা অপরগতায় মসজিদে আদায় না করা আমরা যেমন অপারগ মাঠ নাই এলাকা মসজিদ আদায় করি এক রাস্তা দিয়ে যাবেন আর এক রাস্তা দিয়ে আসবেন ইনশাল্লাহ বলেন পায়ে হেঁটে যাওয়ার চেষ্টা করবেন বাইক নিয়ে না গাড়ি নিয়ে না পায়ে হেঁটে যাওয়ার কারণ আমার ঈদুল ফিতরের আগে ঈদগাহে যাওয়ার সময় আস্তে আস্তে তাকবির পড়তে হয় ঈদুল আজহায় আমরা জোরে জোরে তাকবির বলবো এবং ইদিউল আজহার সবচাইতে গুরুত্বপূর্ণ যে আমলটা সেই দিনে যত আমল আপনি করেন সবচাইতে আহাবু গ্লাহ আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হচ্ছে হিরাক কুদ্দাম রক্ত প্রবাহিত করা পশুরগুলোতে গলা থেকে যখন একজন দাতা সত্যিকার অর্থে আল্লাহর জন্য কোরবানি করছে পশুর গলা ভেদ করে রক্ত মাটি ছোঁয়ার আগে আল্লাহ তার জীবনের গুণাখাতা মাফ করে লাভ লাভনা হতে লাভ চেষ্টা করব না ইনশাল্লাহ